প্রণাম। তো আজকের এই মহেন্দ্রক্ষণে বহু দূর দূরান্ত থেকে যারা এই নগণ্য জীবাধম কীটাণু কীটকে আশিস প্রদান করার জন্য, কৃপা করার জন্য এসেছেন, আমি সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম এবং অশেষ বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে নান্দিয়া সাঙ্গুন গ্রামে মধুকণ্ঠ প্রভুজিদের নিলয়ে কৃষ্ণকথা আলাপন পরিবারের আয়োজনে এই বিশেষ অনুষ্ঠান আপনারা প্রতিপালন করছেন। যে শ্রদ্ধা, যে সম্মান আপনারা পোষণ করেছেন তা প্রাপ্তির বিন্দুমাত্র যোগ্যতাও আমার নেই। আমি আবারও সবার প্রতি বিশেষ কৃতজ্ঞতা নিবেদন করছি। আমার মা সবসময় আমাকে বলতেন, আমি যখন মাকে একটি প্রশ্ন করতাম, মা এমন কি চাকুরি করলে চৌষট্টি জেলায় ঘোরা যায়? মা তখন ধমক দিয়ে বলতেন, ভালো করে পড়াশোনা কর। আজ মহাপ্রভু আমাকে এমন সুযোগ করে দিয়েছেন, তার চাকুরি করার সুযোগ করে দিয়েছেন, যেন আমি আমার ছোটবেলায় হৃদয়ে লালিত সেই স্বপ্নটা পূরণের নিমিত্তে যেতে পারি। জন্মদিন মা বাবার নিকটে সন্তানের এটি পরম আকাঙ্ক্ষিত একটি বিষয়। আমি আমার মা বাবা উভয়ের সঙ্গেই ভিডিও কলে কথা বলেছি। তারা অনেকটাই বয়সের ভারে নত, অসুস্থ, এতটা জার্নি করা তাদের পক্ষে সম্ভব নয়। আমি যেখানেই থাকি তাদের আশিস আছে, তাতে কি আমি আরেকজন মা পেয়েছি। আজকে এই শূন্য স্থানটা তিনি পূরণ করেছেন, আমার বাবার নিয়ে এই স্থানটা পূরণ করেছেন। আজীবন যেন এটা আমরা ধরে রাখতে পারি। ওনার একটাই ছেলে জন ছিল, গত সরকারের মন্ত্রী মহোদয়ের পিএ, ভগবান তাকে তার কাছে নিয়ে গিয়েছে। অতঃপর ভগবান আমাদের সবাইকে তাদের সন্তান বানিয়ে দিয়েছে। কাজেই আমাদের বড় মা এবং বাবার জন্য সবাই অনেক কৃপা আশীর্বাদ করবেন। আপনারা যারা এসেছেন সবাই আমার মাতৃসমা পিতৃসম, আশীর্বাদ করবেন, কৃপা করবেন। হয়তো অনলাইনে আমার মা বাবা প্রোগ্রামটি দেখছেন, তাদেরকে বলেছি আমি তাদেরকে অনেক মিস করছি, আর আমি যেন সবার সন্তান হয়ে থাকতে পারি। এবং এটা তো একটা গুরু দায়িত্ব, মৃত্যুর পূর্বেও যেন আমরা বড় মার বাবার সন্তান হয়ে থাকতে পারি। আজকের এই জায়গায় ওনারা দুজন আমাদের মা বাবার স্থানটা পূরণ করেছেন। আমি অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমি আর তেমন কিছু বলতে পারছি না। আমার মা বাবাকে অনেক মিস করছি। সবাই অনেক ভালো থাকুন। সবাইকে আবারও অনেক প্রণাম। আমার জীবনে একটা দুঃখ যে আমার মা অনেকটাই অসুস্থ, আসতে পারেন না। কতজন তীর্থে যায় আমাদের সঙ্গে, তা আমার মা বাবাকে তীর্থ পরিক্রমা করাতে পারিনি। বা বহু জায়গায় যখন ভক্তরা জন্মদিন পালন করে অনেকেই বলেন আপনি আপনার মা বাবাকে নিয়ে আসবেন, কিন্তু এই সুযোগটা হয় না, তারা অনেক জার্নি করতে পারেন না। এরপরও তাদের কৃপা আশীর্বাদ আমাদের সঙ্গে আছেন। আমার মা বলতেন তুমি সকল মায়ের কাছে আমাকে খুঁজে পাবে। হ্যাঁ, আমিও আপনাদের সবার মাঝে আমি আমার মাকে খুঁজে পেয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন। সবার প্রতি আমার ভক্তিপূর্ণ প্রণাম। হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম।
ধন্যবাদ বড় মা বাবাকে। এবার তোমরা তোমাদের আসন গ্রহণ করো।